সকাল সকাল আজকের একটা অনেক বড় মাছ নিয়ে চলে এসেছি, কারণ হচ্ছে মেশো বাড়ি যাবে বাড়ি যাবে করছে, তো একটা বড় মাছ নিয়ে এসেছি, এটা রেসিপি থাকবে আজকে। নমস্কার, Simar ভিলেজ কুকিং এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার।
তো আজকে আরো একটি নতুন পর্ব নিয়ে চলে এসেছি, আর মেশো বাড়ি যাবে বাড়ি যাবে বলছে, তো একটা বড় মাছ নিয়ে এসেছি, আর একটা নতুন রেসিপি হবে ওল কৌড়রা, আর সঙ্গে থাকবে মাছ টমেটো আলু দিয়ে পাতলা ঝোল। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। এখন মাছটা কেটে নেব, আর বাবা তো বেরিয়ে পড়েছে, বাজারে যাবে ভাইকে পাল্লা দিয়ে আসতে।
হ্যাঁ
তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। সকালবেলা আর শারদের সকালটা কিন্তু খুবই সুন্দর থাকে, তো সকালবেলা আমাদের খুব তাড়াহুড়ো থাকে, সুন্দর সকালটা উপভোগ করার মতো সময় একদমই থাকে না। আর এখন সকালবেলা মাঠের দিককার পরিবেশটা কিন্তু খুবই সুন্দর থাকে, ধানের শিশির আগায় মানে হালকা হালকা কুয়াশা সবে পড়েছে। বাবার ডিউটিতে বাবা বেরিয়ে পড়েছে, এটা রোজগার ডিউটি বাবার।
হ্যাঁ হ্যাঁ, এই পাল্লাটা দিয়ে আসতে হয়।
সকাল সকাল চলে এসো, এসে রান্না হয়ে গেলে চলে এসো সকাল সকাল।
হ্যাঁ হ্যাঁ, সকাল চলে আসে। হ্যাঁ, সকাল চলে আসবে, মাছ হয়ে যাবে। এই বরফ ছাড়া মাছ।
রোদ ছাড়লে টোটো করে এসো, রোদে আর হেঁটে এসো না।
হুম, আমি আসার সময় হেঁটেই এই টোটোই আসি।
আর সকালবেলা এখন ঠান্ডা ঠান্ডা হেঁটে যাও,
সকালবেলা একটু হাফ মর্নিং একটু হাঁটি।
যাও। মাছটার আঁশগুলো খুব বড় বড়। ayush উঠে পড়েছে, ayush দেখে যাও।
ও মামা, এটা মনে হচ্ছে কাতলা মাছ।
এটা কাতলা মাছ না, কাতলা মাছ আগের দিনে এনেছিলাম না, ছোট দাদু যেদিন এসেছিল, দেখুন এত চওড়া। এটা হচ্ছে গ্লাস কাপ। মাছটা আঁশ ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করব। এরকম বড় বড় মাছ যেদিন পুকুর থেকে তুলবো সেদিনের আনন্দ কেউ ধরে রাখতে পারবে না। মিষ্টি জলেরই তো, এ মাছ নোনা জলে হয় না, চাষ ছাড়া আবার কি করে।
চাষ ছাড়া এগুলো সব চাষ একরকম। জ্যান্ত হলে এই মাছ জাল ফেলে একজন ধরতে লাগবে জলের থেকে তুলতে, যা ছটপট করবে।
একবার আমার একটা দাদার কাতলা মাছের ঝাটকায় চোখের পাতা কেটে গেছিল।
যায় তো ওরা জলে, কাতলা মাছ প্রচুর লেজ মারে,
জলে তো প্রচুর শক্তি থাকে,
কাতলা মাছ প্রচুর লেজ মারে।
ধরতে গিয়েছে এমন ঝাটকা মেরেছে নিচু হয়েছিল, চোখ কেটে গিয়েছে।
আমাদের প্রথমে দু তিনটে ভিডিও করার পর আমার বাবার সঙ্গে মাঠে মাছ ধরার ভিডিও করতে গেছিলাম ওই খালে, পাটুলিপাড়ায়, রায়পুরের খালে। তা আসার সময় প্রবাস কাকাদের পুকুরে এই মাছ একটা জাল থেকে উঠেছিল, আবার ছেড়ে দিয়েছিল, একদম এরকম বড়।
দিল ওই সময় জাল ফেলছিল,
হ্যাঁ
রায়পুরে খালে মাছ ধরে ফিরছিলাম ওই টাইমে, ওদের মাছ পেয়েছিলাম বেশ মোটামুটি।
হ্যাঁ, মাছগুলো এবারে পিস করে নিচ্ছি। ওল কৌড়া বানানোর জন্য এখানে আমি মশলা নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে, লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে একসঙ্গে বেটে নেব। আর রসুন, এক টুকরো শুকনো নারকেল আর ধনে পাতা। আর এখানে ফোড়নের জন্য নিয়েছি হচ্ছে শুকনো লঙ্কা, কালো জিরে আর রসুন, লবণ, চিনি, হলুদ, আর বিশেষ কিছু লাগে না, একটু সর্ষের তেল। আর এখানে আমি মাছটা রান্না করার জন্য বাটিতে একটা মশলা ভেজাবো। তো গরম জল নিয়ে নিচ্ছি, এর মধ্যে চারটে শুকনো লঙ্কা বোটা ছাড়িয়ে দিয়ে দেবো, নরম হলে বাটতে সুবিধা হবে। আর গোটা জিরে, আদা, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। ওলটা দিয়ে ওল কৌড়া বানাবো আর মাছ টমেটো আলু দিয়ে ঝোল করব। তো ওলটা কেটে নেব, টমেটো আলু কেটে নেব, সব কেটে নেব। এখনো আজকের ভিডিওতেও মা নেই, মাকে খুব মিস করছি। মা বাড়ি এসে আর একটু ঘুরতে গেছে।
মাছের ঝোলের জন্য আলু, টমেটো, ধনে পাতা সব কেটে নিচ্ছি, কাঁচা লঙ্কা।
আলুটা তো হেভি বড় আলু,
বড় আলু এখন কেনা বিপজ্জনক, এর ভিতর যদি
30 টাকা করে কেজি।
খারাপ হয়ে যায় তাহলে পুরোই লস।
ayush, তুমি কি লিখছো? স্কুলের কাজ করে নিচ্ছ? আর কালকে যে 10টা 11টা পর্যন্ত পড়াশুনো করলে তা কি হলো? হলো না? হ্যাঁ, কাজ শেষ হয়নি?
মুখে বলো।
উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার রান্নার দিকে যাব। দুধারে দুটো তরকারি বসাবো। মাছগুলো গামলিতে ঢেলে লবণ হলুদ মাখিয়ে নেব।
ওটা কি মাছ?
গ্লাস কাপ, লবণ। বিশাল ব্যাপার। কড়াইতে জল দিয়ে দেবো, এধারে জলটা গরম হতে থাক। এধারে কড়াইতে তেল দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, সর্ষে, কালো সর্ষে 1 চামচ, সাদা সর্ষে 1 চামচ, একটু লবণ আর একটু শুকনো নারকেল একসঙ্গে বেটে নেব। সর্ষেটা বেটে নেব।
তেলটা গরম হয়েছে, তেলে একটু লবণ দিয়ে দেবো। আমার মেসোর জামাই বাড়ি এসছে, পাতে মুড়ো দেওয়া হয়নি, আজকের মুড়ো রান্না করি। আগের দিন তো ডাল করেছিলাম। ayush বাড়ি আছো? এধারে জলটা ফুটে গেছে, একটুখানি লবণ দিয়ে দেবো জলের মধ্যে। জলটা দিয়ে দেবো। নারকেল কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, এখন বাটিতে তুলে নেব। শুকনো লঙ্কাটা এই একেবারে শিলে বেটে নেব। ভিজিয়ে রাখলে বেশ ভালো বাটা যায়, নরম হয়ে যায় লঙ্কা জিরে সব। আদাটা আগে একটু থেঁতে নিয়ে তারপরে এর সঙ্গে বেটে নেব। জিরে আদা শুকনো লঙ্কা বাটা হয়ে গেছে, বাটিতে তুলে নেব। আগে যখন প্রথম প্রথম এরকম লঙ্কা বাটতাম না, হাতের এইগুলো এইগুলো সারাদিন জ্বলতো, এখন হাত শক্ত হয়ে গেছে, আর জ্বলে না। মাছগুলো ভাজা হয়েছে, প্লেটে তুলে নিচ্ছি। কড়াইতে মাছ ভাজার তেল আছে, আর একটু দিয়ে দেবো। কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, আলুটা দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। ওলটা আলগা করে দেখে নেব। হলুদ গুঁড়ো। ওলটা সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। রসুনটা কোরনে কুড়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা তেলে দিয়ে দেবো, কালো জিরে, কুড়ানো রসুন, ওলটা দিয়ে দেবো। জিরে আদা শুকনো লঙ্কা বাটা দিয়ে দেবো আলুর মধ্যে। টমেটো দিয়ে দেবো।
সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার বাটা মশলাটা দিয়ে দেবো। ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এবার সামান্য জল দিয়ে দেবো। আলুটা ভাজা হয়েছে, জল দিয়ে দেবো। ওল কৌড়া রেডি হয়ে গেছে, একটু চিনি দেবো ছড়িয়ে ওপর থেকে। কুচি তরকারিটা আলগা করে দেখে নেব। মাথা দুটো একটু দিয়ে দিই, সেদ্ধ হবে। এবার মাছগুলো দিয়ে দেবো। বৃষ্টিও
ওই মাছ দিয়ে কি কি রেসিপি করছো?
মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল করছি, আর ওল কৌড়া করেছি। ওল কৌড়া, হ্যাঁ,
ওলকৌড়া, সেটা আবার কিরকম ওলের রেসিপি?
ওল কৌড়া খাওনি?
না,
আচ্ছা ঠিক আছে, আজকে খেয়ে দেখবে বলে।
তুমি তো এই নতুন বানালো,
নতুন বানাইনি, আমার মনে নেই।
বানিয়েছিলে?
হ্যাঁ, ধনে পাতা কুচিটা ছড়িয়ে দেবো ওপর থেকে।
তাহলে সে অনেক দিন আগে।
অনেকদিন আগে ভুলে গেছি। মাছের ঝোল রেডি, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব।
দাদা আজকের বিকালবেলা চলে যাবে।
তাই তো বলছে দাদু। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। আমার মেশো দুদিন আছে, তিন দিন, এবার বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়েছে।
এটা কি রান্না করেছো?
ওল করুড়া,
করুরা,
ওল কৌড়া।
কৌড়া,
ও কৌড়া
হ্যাঁ,
এতে বিরাট টেস্ট হয়েছে।
সুন্দর লেগেছে, সুন্দর লেগেছে।
হ্যাঁ,
বাড়ি তো আমাকে যেতেই হবে, এখান থেকে বিদ্যাপুর যাবো, বিদ্যাপুর থেকে ঝড়খালি যাবো
ঝড়খালি কবে যাবেন?
এই 3 দিন পরে।
ঝড় এখন গিয়ে কি করবা?
3 দিন পরে বেরোবেন।
চাষ তো হয়ে গেছে।
হ্যাঁ,
এই তরকারিটা খাচ্ছি, আর একটা কি খাওয়ার কথা খালি মনে পড়ছে,
হ্যাঁ, সেই সর্ষে ইলিশ।
বুঝতে
সর্ষে ইলিশ সুন্দর লাগে না?
হ্যাঁ,
কি একটা খাবারের কথা মনে আসছে,
আরে সর্ষে ইলিশ।
না, কি খাওয়ার কথা মনে আসছে, মনে করো।
মনে আসছে না, মনে মনে পড়ছে।
একদিন সর্ষে বাটা দিয়ে ওল ভর্তা করেছিলাম,
বলো,
এটা আমার জানা হাতে ব্যথা।
তখন প্রায় মানুষের
হ্যাঁ
হাঁটুর ব্যথা, পা ব্যথা, গা ব্যথা, উঠতে পারে না।
শুধু বুড়োদের না, ইয়ংদেরও হচ্ছে।
হুম,
ঠিক।
মাঝখানে বসে আছে পুচকে, একধারে বুড়ো আর একধারে ইয়ং, আর মাঝখানে শিশু।
ayush
তুমি খেয়েছো তরকারিটা? কেমন হলো?
হ্যাঁ, আমার সবার আগে শেষ হয়ে গেল।
কেমন হলো?
কেমন হলো তুমি বললে না ayush?
হেভি হয়েছে, সেই সর্ষে ইলিশের মতন লাগবে।
হ্যাঁ, ওটা সেটা বলতে হবে তো, মা রান্না করতে কষ্ট করে।
আমি তো নামটা আর মনে আসছে না,
আর সর্ষে ইলিশই মনে হচ্ছে তোমার।
তুমি ভুলে গেছি, কিন্তু মনে হচ্ছে যখন একটা খেয়েছিলাম কিছু
নারকেল দিয়ে কচু বাটা,
হতে পারে, কিন্তু এটা হেভি লাগছে খেতে।
একবার ওল সর্ষে দিয়ে ওল ভর্তা করেছিল।
গরম ভাতে ওল কৌড়া খুব ভালো লাগে। অনেক পুরনো রেসিপি এটা।
আমি এই ওলটা নিয়ে এসেছিলাম বড় মাছের সঙ্গে খাওয়া হবে না। রাতে কি মনে হলো আমি বড় মাছ নিয়েছি, ওলটাই নিয়ে যাই। হ্যাঁ, টেস্টটা খুব ভালো হয়েছে।
মাছের মুখটা খুব সুন্দর লেগেছে,
এবার চলো বাড়ির দিকে যাই।
হ্যাঁ, মাছটা ভালো।
হেভি টেস্ট। হ্যাঁ হ্যাঁ, হেভি টেস্ট,
হ্যাঁ,
জামার বাড়ি এসেছে, মুড়ো পাতে দেইনি আগের দিন।
ওটাই ভাবছিলাম মাছটা ভালো হবে কি।
এটা করে যে পথ দিয়ে এসেছি সেই পথ দিয়েই যাই।
টেস্ট আছে।
পুরো বাংলার রান্না, বাংলার খাবার,
টমেটো আলু মাছের ঝোল অনেকদিন পর হলো
না,
বড় মাছ, পুরো বাংলা রান্না,
একদম।
এরকম কম মশলায় রান্না করতে হয়, শরীরও ঠিক থাকে, কোনো
জিরে আদা বাটা দিয়ে করেছি শুকনো লঙ্কা।
পুরো প্লেন রান্না না,
হ্যাঁ প্লেন রান্না, শরীরে কোনো অসুবিধা হয় না।
মাছের জ্যান্ত মাছের ঝোল পেঁয়াজ রসুন ছাড়া করলেই ভালো।
বাঙালির মাছের ঝোল হলেই হয়ে যাবে।
তো মাছেই শ্রেষ্ঠ।
না, মাছটা হেভি টেস্ট।
ayush, তোমার কেমন লেগেছে ayush?
আমার লেগেছে।
টকটক লাগবে।
ঠিকই আছে, হেভি লেগেছে।
আমার ওলটা আধুনিক রান্না হয়েছে, মাছটা পুরো বাঙালি মাছের
ও মামা,
ওলটা আধুনিক না, ওলটা হচ্ছে সবচেয়ে পুরনো রান্না।
ঝোল। হুম,
ওলটা হচ্ছে সবচেয়ে পুরনো রান্না।
তাই
ওল কৌড়া হচ্ছে মা দিদিমা ঠাকুমাদের আমলের রান্না।
সুন্দর লেগেছে,
ওরা মা গো।
তবে সুন্দর হয়েছে।
কারুর কথা যদি বেঁধে গেছে ayush আবার শুনবে।
মা
তুমি বলো দেখি।
এই তো বাবা চলে এসেছে। ও এসো, ভাত খেয়ে নাও, আস।
হুম, দাও।
বাবু শেষ করো।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
টা।
নমস্কার।
নমস্কার। এবার বাবা আর আমি খাবো।